জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, যুগে যুগে সেই একজনই আসেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন প্রশ্ন করলেন, সব অবতারই গুরু পুরুষোত্তমই কি সমান? শক্তির তারতম্য তো থাকেই, সবার মধ্যে সব দিক তো দেখা যায় না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সকলেই সবাই বরিষ্ঠ, বড় কথার মধ্যে রয়েছে পরিপূরণ। যখন যেমন প্রয়োজন তখন তেমন আবির্ভাব। যুগ প্রয়োজন পরিপূরণের জন্য যুগে যুগে সেই একজনই আসেন। পূর্বতন ও পরবর্তীর মধ্যে তাই রয়েছে আচ্ছেদ্য সঙ্গতি। বিবর্তনের ধারা এইভাবে এগিয়ে চলছে। তাই একজনকে খাটো করে আরেকজনকে বড় করার প্রচেষ্টা ভালো নয়। শ্রীকৃষ্ণের মধ্যে রামচন্দ্রকে দেখি না, বুদ্ধদেবের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে দেখি না। এই যে দোষ, বর্তমানের মধ্যে পূর্বতনকে খুঁজে দেখার বুদ্ধি যদি আমাদের থাকে, তাহলে তার মধ্যে পূর্বতন প্রত্যেককেই আমরা পেতে পারি এবং তাকে কেন্দ্র করে সমগ্র মানব সমাজ ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে, প্রত্যেককে স্ব স্ব বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থেকে। আপনার মধ্যে আপনার বাবা আছেন, ঠাকুরদা আছেন, পূর্ব পূর্ব পুরুষ সবাই আছেন, তাদেরই বিবর্তিত রূপ আপনি। পরবর্তীও তেমনি পূর্ববর্তীর বিবর্তন রূপ। আজকের দিনে তাই পূর্ববর্তী কোনো অবতার মহাপুরুষকে যদি বুঝতে চাই, তবে বর্তমান পুরয়মান অবতার মহাপুরুষ যদি কেউ থাকেন, তার মধ্যে দিয়েই বুঝতে পারব, নচেত তার মর্মকেন্দ্রের সন্ধান পাব না। আবার প্রেরিত তথাগত অবতার মহাপুরুষ বা পুরুষোত্তম যারা, তাদের প্রত্যেকের মধ্যে সব দিকই থাকে।
বিষয় দরকার, তখন টের পাওয়া যায়। নচেৎ প্রয়োজন উপযোগী কতগুলি দিক প্রধান ও সক্রিয় দেখা যায়, অন্য সব দিকের ঝলক মাঝে মাঝে দেখা যায়। কথা প্রসঙ্গে একজন প্রশ্ন করলেন, মীরাবাইয়ের জীবনে দেখতে পাই তার এক ইষ্ট, স্বামী অন্য ইষ্ট, স্বামীর প্রতি টান নেই, কিন্তু স্বামীর প্রতি টান নিয়ে স্বামীর ভিতর দিয়ে ইষ্টানুসরণ করাই তো বিধি। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, ভিতর দিয়ে নাই, স্বামীর সহযোগী, এই পর্যন্ত। ইষ্টানুসরণের অধিকার সবারই আছে। স্বামী ইষ্টানুসরণ না করলেও মেয়েরা করবে এবং স্বামীকে সেই পথে আনবে। মীরাবাই তো প্রকৃতপক্ষে গিরিধারী লালের সঙ্গে পরিণয় নিবদ্ধ হয়ে গিয়েছিল, তাকে ওখানে বিয়ে দেওয়াই ঠিক হয়নি। আবার রানা যদি গিরিধারী লালের ভক্ত হতো তাহলে সোনায় সোহাগা হতো, সে তার ভক্তিপথের সহায় হতো এবং সেই জন্য মীরা তার প্রতি সতই অনুরক্ত হয়ে উঠত। ইষ্টানুরাগের সঙ্গে সঙ্গতি নিয়ে স্বামী অনুরাগ গজিয়ে উঠত তার ভিতরে। এতে তার ভক্তিজীবন সমৃদ্ধতর হতো বই ক্ষুণ্ণ হতো বলে আমার মনে হয় না। ইষ্টাত্ব আপরিমাণের সঙ্গে সঙ্গতি রেখে দুনিয়ার যত কিছুর সঙ্গেই আমরা সমন্বয়িত হই না কেন, তাতে লাভ ছাড়া ক্ষতি নেই। নানা ব্যক্তি, বিষয় ও ব্যাপারকে ইষ্টানুগ নিয়ন্ত্রণে যতই আমরা সুবিন্যস্ত করে তুলতে পারি, ততই আমাদের ব্যক্তিত্ব বিস্তার লাভ করে এবং ইষ্টানুরাগও গভীরতর হয়ে ওঠে এবং ধর্মের উদ্দেশ্য যেই সপরিবেশ বাঁচাবাড়া, তাও সার্থক হয় ওই পথেই। নচেত পরিবেশের সঙ্গে সম্পর্কহারা জীবন কিন্তু ধর্ম নয়। তাই বলে ইষ্টনিষ্ঠা ব্যাহত হয় যাতে, তেমনতর সংসর্গে ঢলে পড়াও কিন্তু ঠিক নয়। সেই আশঙ্কায় মীরা হয়তো রানার সংসর্গ সযত্নে পরিহার করে চলেছে, কিন্তু রানার স্বীয় ইষ্টের প্রতি তীব্র অনুরাগ যদি থাকত, তাহলেও হয়তো পরস্পর পরস্পরকে শ্রদ্ধার চোখে দেখত, তার মধ্যে দিয়ে মিল হতো। তাই বিয়ে থাওয়ার ব্যাপারে বংশ, বর্ণ ইত্যাদি যেমন দেখা দরকার, সঙ্গে সঙ্গে ছেলে ও মেয়ের প্রকৃতি সঙ্গতিও দেখা দরকার।
এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।